আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন আজকের প্রতিবেদনটি, তাদের সবাইকে জানাই আল মাদিনা নার্সারির পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা। সম্মানিত গাছ ক্রেতা, আপনারা দেখতে পাচ্ছেন আমার ছেলে সালভি, ইনি কিন্তু একটি আম গাছে চড়ার প্রচেষ্টা করতেছে। এই যে দেখেন, জিও ব্যাগ সেট আপকৃত এই গাছটি একদম থাইল্যান্ডের সেই বিখ্যাত আম থাই বানানা। এই গাছটি কিন্তু প্রচুর পরিমাণ মুকুল চলে আসছে। আমরা যদি দেখেন, এই যে দেখেন প্রচুর পরিমাণ মুকুল চলে আসতেছে। যাদের এই সমস্ত প্রমাণ সহ মাতৃকলম চারা খুঁজতেছেন ছাদ বাগান এবং মাঠ বাগানের জন্য, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে, স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কিন্তু এই সমস্ত কোয়ালিটি ফুল গাছ, আদর্শ মাতৃকালীন চারা কিন্তু ক্রয় করতে পারেন। প্রচুর পরিমাণ প্রত্যেকটি ডালে কিন্তু মুকুল চলে আসতেছে। দর্শক, যাদের প্রয়োজন স্ক্রিন থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। সম্মানিত দর্শক, এই গাছগুলি স্থাপন করবেন, লাগাবেন, ফল খাবেন, যা আপনাদেরকে পরিচর্যা এবং বাড়তি কোনো ঝামেলা যুক্ত হতে হবে না। কেননা এগুলো আপনার ছাদে যদি রোপণ করেন, জিও ব্যাগে সেট আপ করা আছে, মাঠে রোপণ করবেন, জিও ব্যাগ কেটে দিয়ে মাঠে রোপণ করতে পারবেন। সম্মানিত দর্শক, এই যে দেখেন প্রত্যেকটি ম্যাক্সিমাম গাছই, এই গাছটি হচ্ছে কিং অফ চাকাপাত, কিং অফ চাকাপাত। এই গাছটিতে কিন্তু মুকুল চলে আসতেছে, প্রচুর পরিমাণ বিয়ারিং হচ্ছে এই গাছগুলিতে। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এক্ষুনি দেরি না করে অর্ডারটি কনফার্ম করে রাখতে পারেন এবং অর্ডার করে রাখতে পারেন। যারা ফলসহ গুটি সেট ফল সেট হয়ে গেছে সেই সমস্ত সে সময় গাছ নিতে চাচ্ছেন, তারাও কিন্তু এই সমস্ত গাছগুলি অর্ডার কনফার্ম করে রাখতে পারবেন। আমরা কিন্তু অর্ডার বুকিং বুকিং দিলে আমরা কিন্তু আপনাদের সময় মতো এই গাছগুলো পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আমাদের কাছে আমের বিশ থেকে পঁচিশটি ভ্যারাইটি রয়েছে, যা আপনাদের কাছে আমরা স্বল্প রেটে ইনশাআল্লাহ ছড়িয়ে দেবো ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত দর্শক, এই যে দেখেন প্রত্যেকটি গাছে মুকুল চলে আসতেছে। এখন আপনারা জানেন ম্যাক্সিমাম গাছে মুকুল চলে আসবে। বিভিন্ন জাতের গাছ রয়েছে আমাদের কাছে, আম গাছ বারো মাসি জাত রয়েছে এবং সব বিদেশি ভ্যারাইটি রয়েছে এবং দেশীয় ভ্যারাইটি রয়েছে। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রচুর পরিমাণ কালেকশন আছে আমাদের। উত্তরবঙ্গে এই নার্সারিটা অবস্থিত, আলমাদিনা নার্সারি, উত্তরবঙ্গের বিখ্যাত নার্সারি ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আমাদের কাছে জাত গ্যারান্টি দিয়ে গুণগত মান সম্পূর্ণ করে আপনাদের কাছে এই গাছগুলো আমরা দিয়ে থাকি। সম্মানিত দর্শক, আমাদের কাছে দেশীয় বিদেশি সব ভ্যারাইটির ফলের চারা কিন্তু ক্রয় করতে পারবেন ফলসহ। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।